আপনার শরীরে যদি রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, তার মানে আপনার শরীরের এই নয় যে আপনি খাবার খাচ্ছেন তার জন্যে আপনার শরীরে রক্ত হচ্ছে না। আপনি খাবার খাচ্ছেন কিন্তু তার জন্য আপনি ভিটামিন সি নিচ্ছেন না। ভিটামিন সি না নিলে Iron অ্যাবজর্ব হবে না। Iron অ্যাবজর্ব না হলে আপনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়বে না। তাই আপনাকে আয়রনের জন্য কী খেতে হবে? লেবু, আমলকি, ভরপুর মাত্রায় যদি আমলকি আপনি খান, একটা দুটো আমলকি, কাঁচা আমলকি, পাকিয়ে নয়। ভিটামিন সি আমাদের যে কোনো খাবারের গুণাগুণ 30% হিটে উড়ে যায়। 30 ডিগ্রি সেলসিয়াসে যদি হিট করা হয় সে ভিটামিন সি উড়ে যাবে। তার জন্যে কী করতে হবে আপনাকে? কাঁচা ভিটামিন সি এর জন্য আপনাকে কাঁচা আমলকি, কাঁচা ইয়ে এসব খেতে হবে। তাই আপনি ভিটামিন সি নেওয়া খুবই দরকার আপনার জন্য। ভিটামিন সি যদি খেতে পারেন তাহলে আপনার শরীরে রক্ত হিমোগ্লোবিনের পরিমাণ বেড়ে যাবে আর আপনার শরীরে রক্তের পরিমাণও বেড়ে যাবে। ধন্যবাদ।